আসসালামু আলাইকুম। আজকে বানাবো শীতকালীন অন্যতম সবজি ফুলকপির ভর্তা। শীতকাল চলে যাচ্ছে, অথচ ফুলকপির ভর্তা খাবো না তা কি হয়? তাহলে চলুন দারুণ মজার এই ফুলকপির ভর্তা কিভাবে তৈরি করতে হয় দেখে নেওয়া যাক। সাথে থাকছে ভর্তাকে অত্যন্ত সুস্বাদু ও আকর্ষণীয় করে তোলার জন্য টিপস অ্যান্ড ট্রিক্স। আমরা আছি আপনাদের সাথে। একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ।
Preview.
আমরা এখানে একটি ফুলকপি নিয়েছি। আমাদের ফুলকপির সাইজ অনেক বড়, তাই আমরা এখান থেকে অল্প পরিমাণ কেটে নিব আর কি। আপনারা সাইজে ছোটো হলে পুরো একটাই নিতে পারেন। আমরা এখান থেকে দেখেন এই পরিমাণে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। বাস এই সাইজের 4-5 টুকরার মতো নিলাম আর কি। এগুলোকে এখন আমরা ছোটো ছোটো করে কেটে নিব। আপনারা চাইলে বড় করেও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। একটু ছোটো রাখলে হয়তো একটু তাড়াতাড়ি সিদ্ধ হবে, ব্যাস এতটুকু। আমাদের কপি কাটা হয়ে গেছে। এখন কপিগুলো একটি বাটিতে উঠিয়ে নেব। বাটিতে অল্প পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখব। যদি কোনো পোকা টোকা থাকে তাহলে সেগুলো বের হয়ে যাবে। আসলে এখনকার কপিতে তেমন কোনো পোকা পাওয়া যায় না, তবুও কিন্তু রিস্ক নিলাম না আর কি। এ পর্যায়ে একটি মাঝারি সাইজের আলু চাক চাক করে কেটে নিব। আলুটা কাটা হয়ে গেলে আমরা একটা বাটিতে একটু পানি নিয়ে ভিজিয়ে রাখব, কারণ আলুর পিসগুলো যাতে লাল হয়ে না যায় সেজন্য ভিজিয়ে রাখব। মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিব। পেঁয়াজ কাটা হয়ে গেলে একটা বাটিতে উঠিয়ে নিব। আমরা এখন কেটে রাখা কপিগুলো সিদ্ধ করে নেব। কপি সিদ্ধ করার জন্য একটা কড়াইতে সামান্য কিছু পানি দিয়ে দিলাম। পানিতে সামান্য লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণে দিয়ে দেব হলুদ, এক চিমটি মতো দিলাম আর কি। একটু নেড়ে ছেড়ে পানির সাথে মিশিয়ে নেব। একটি ঢাকনা দিয়ে পানিগুলো গরম হতে দেব। পানি গরম হয়ে গেছে। এখন কপিগুলো দিয়ে কপি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমরা কপি 80 থেকে 90% পর্যন্ত সিদ্ধ করে নেব, অর্থাৎ যতটুকু সিদ্ধ করলে খাওয়া যায় আর কি। দেখেন আমাদের কপি পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। আমরা এখন একটা চাকনিতে উঠিয়ে নেব, যাতে কপি থেকে পানি সহজে ঝরে দিতে পারে।
কপি থেকে পানি ভালোভাবে ঝরিয়ে নেব। এখন আমরা অন্যান্য উপকরণগুলো ভেজে নিব। ভাজার জন্য একটা ফ্রাই প্যানে 1 টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম হয়ে আসলে দিয়ে দেব কিছু শুকনো মরিচ। আমরা এখানে 12-14টি মতো দিয়েছি, আপনারা চাইলে আরও কিছু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেমন জাল খেতে পছন্দ করেন আর কি। তবে পাতাকপি, ফুলকপি এ ধরনের ভর্তায় মরিচের সংখ্যাটা একটু বেশি দিতে হয়, কেননা পাতাকপি, ফুলকপি এগুলো একটু মিষ্টি টাইপের হয়ে থাকে। যারা অতিরিক্ত জাল খাইতে পারেন না তারা মরিচ একটু কমিয়ে দিতে পারেন। আমি অবশ্য এখানে আরও কয়েকটি কাঁচামরিচ ব্যবহার করব। শুকনা মরিচ কিছুটা ভাজা ভাজা হয়ে আসলে আমি এই পর্যায়ে দিয়ে দেব আধা কাপ মতো রসুনের কোয়া। আমরা এখানে দেশি রসুনটা ব্যবহার করেছি, আপনারা যদি বড় রসুনটা ব্যবহার করতে চান তাহলে 10-12টা মতো দিলেই চলবে। আসলে যে কোনো ভর্তাতে দেশি রসুনটাই ভালো লাগে, ভালো একটা ফ্লেভার পাওয়া যায়, তাই আমি দেশি রসুনটা ব্যবহার করছি। আপনারা চাইলে বড় রসুনটা ব্যবহার করতে পারেন। রসুন একটু লালচে হয়ে আসলে, অর্থাৎ বাদামি কালার হয়ে আসলে দিয়ে দেব 5-6টি কাঁচামরিচ। কাঁচামরিচ আপনারা চাইলে দিতেও পারেন অথবা স্কিপ করতে পারেন। আসলে কাঁচামরিচের একটা ফ্লেভার আর শুকনা মরিচের আরেকটা ফ্লেভার। আমি দুই ফ্লেভারের জন্য দুই ধরনের মরিচই ব্যবহার করেছি, আপনারা যে কোনো একটাই ব্যবহার করতে পারেন, তবে ভর্তার মধ্যে শুকনা মরিচটাই সবচেয়ে বেস্ট। দেখেন আমাদের রসুনগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এরকম বাদামি কালার হয়ে গেলে আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচি হালকা করে ভেজে নেব, বেশি নরম করতে যাব না, লালও করতে হবে না, জাস্ট একটু হালকা ভেজে নিলে হবে। আমরা সব কাজ মিডিয়াম টু লো হিটে রেখেই করব, না হয় রসুনের উপরে পুড়ে যাবে, ভেতরে সিদ্ধ হবে না। হয়ে গেছে আমাদের পেঁয়াজ ভাজা। ঠিক এরকম হলে আমরা সবগুলো উপকরণ উঠিয়ে নেব। সবগুলো একটা প্লেটে তুলে নিলাম। ফ্রাই প্যানে আবারও আধা টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। ওই যে একটা আলু কেটে রেখেছিলাম, এখন আলুটা আমরা ভেজে নিব। আলুর পিসগুলো বসিয়ে দিলাম। এখানে সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। লবণ এবং হলুদ দিয়ে আলুগুলো একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেব, অর্থাৎ লবণ আর হলুদ মিশিয়ে দেওয়া আর কি। এখন একটা ঢাকনা দিয়ে আলু সিদ্ধ করে নেব। দেখেন আমাদের আলুর পিসগুলো প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে বড় সাইজের একটি টমেটো ভেজে নিব। ভেজে রাখা আলুগুলো একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি।
টমেটো তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে দিলাম। টমেটো সিদ্ধ হয়ে গেছে, কিন্তু টমেটো আমরা একদম শুকিয়ে ভেজে নেব, যাতে টমেটোতে কোনো রকম পানি না থাকে আর কি। পানি থাকলে ভর্তা নরম হয়ে যেতে পারে। টমেটো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিলাম। এখন আমরা উপকরণগুলো সব ম্যাশ করে নেব। মরিচের উপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মরিচের উপর লবণ দিয়ে মরিচ যদি ভাঙতে যান তাহলে মরিচ তাড়াতাড়ি গুঁড়া হয়ে যাবে। লবণ কিন্তু হিসাব করে দিতে হবে, কারণ ফুলকপি সিদ্ধ করার সময় আমরা লবণ দিয়েছিলাম। রসুন কিন্তু পুরোপুরি ম্যাশ করব না, কিছুটা দানা দানা রাখব। রসুন যদি মুখে লাগে খেতে অনেক ভালো লাগবে। আমরা একে একে সবগুলো উপকরণ ম্যাশ করে নিব। এভাবে করে যদি ফুলকপি ভর্তা করে খান, ইনশাল্লাহ আশা করি মাছ মাংস আর কিছু প্রয়োজন হবে না। শুধু ভর্তা দিয়েই আপনারা সবগুলো ভাত খাইয়ে শেষ করে ফেলবেন। আমাদের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে একটি লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এভাবে করে সবগুলো উপকরণ ভালো করে চটকাইয়া মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এক পাশে সাইড করে রেখে সিদ্ধ করা ফুলকপিগুলো নিয়ে নিব। আলতো হাতে ফুলকপিগুলো ম্যাশ করে নেব। পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে সবগুলো একসাথে ভালোভাবে মেখে নিব। এ পর্যায়ে আবারও এক চা চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। আমরা অবশ্যই বরাবরের মতোই তেল কিছুটা কমিয়ে ব্যবহার করেছি। আমরা এখানে টোটাল 2 থেকে 2.5 টেবিল চামচ মতো সরিষার তেল ইউজ করেছি। আপনারা চাইলে এই জায়গায় আরও 2 টেবিল চামচ মতো সরিষার তেল দিতে পারেন। সরিষার তেল যতই বেশি দিবেন ভর্তার টেস্ট কিন্তু আরও বাড়বে। যে কোনো ভর্তায় সরিষার তেল পর্যাপ্ত পরিমাণে দেওয়া যায়, তবে মনে রাখবেন তেল যত বেশি খাবেন শরীরের ক্ষতি কিন্তু তত বেশি হবে। তাই তেল দেয়া নিজের ইচ্ছার উপরেই ডিপেন্ড করে। হয়ে গেল আমাদের দারুণ স্বাদের ফুলকপির ভর্তা। আশা করি আমাদের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। কেমন হয়েছে আমাকে কমেন্টে এসে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা সবাই বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।